আমাদের শাসরামনগর বিধানসভা কেন্দ্রে সুষ্ঠুভাবে সুন্দরভাবে নির্বাচন কার্য পরিচালনা করার জন্য নির্বাচনী কার্যালয় করা হয়েছে আজকে আনুষ্ঠানিকভাবে মামলি অনুষ্ঠানের মাধ্যমে আমাদের যারা মহিলা যারা আছে কার্যকর্তারা সবাই মিলেছে আমাদের সবাই পূজা হচ্ছে যারা নারায়ণে পূজা করা যায় গণেশ পূজা করে পূজার মাধ্যমে আমাদের ভারতীয় জনতা পার্টির দল আমরা পরিচালনা করি স্বাধীনভাবে আমরা ধর্মীয় অনুষ্ঠানের মাধ্যমে মানুষের কাছে পৌঁছবো মানুষের আশীর্বাদ প্রার্থনা করবো করবামী দলের আমি আবার করে আমাদের আশীর্বাদ প্রার্থনা করব মনোনয়নপত্র আপনি জমা দিয়ে দিয়েছেন উদমে কবে থেকে আপনি প্রচার কার্যে বেড়ে পড়বেন কী

নির্বাচনী প্রধান কার্যালয় আমাদের একটা আখাও রোডে আরেকটা কার্যালয় তৈরি হচ্ছে আর নির্বাচনী আট নম্বর রাস্তায় একটা কার্যালয় আছে সার্বিকভাবে কিন্তু সেখান থেকে ভাগ করাবে কিছু আমাদের হবে তো আমাদের এই নির্বাচন আমরা নির্বাচনে আর বিশেষ গুরুত্বপূর্ণ এই কলে দুটি নির বুথ অফিস হবে প্রতিটি বুথের মধ্যে দশটা আমাদের আমাদের সভা কেন্দ্র অন্তর্গত হবে এবং আমাদের এটা মেইন অফিস হবে এখান থেকে সবাই আমরা বাকি পরিচালনা করবো এবং দুটি সেক্টর অফিস থাকবে আর এমনিতে আমরা বরং সারা বছর কাজ করে আমাদের কোনো অসুবিধা হবে অন্য দলের জন্য নির্বাচনে মানুষ দেখে আর আমাদের সারা বছরের মানুষ পায় প্রথমে প্রচার কর্মসূচি কবি থেকে শুরু করছে ওই আমাদের যেদিন নমিনেশন আমাদের ফাইল হয়েছে দেখেছেন গতকাল প্রচুর সংখ্যক কার্যকর্তা মানুষ সাধারণ মানুষ অংশগ্রহণ করেছে মানে দলের বাইরের লোক অংশগ্রহণ করেছে সার্বিকভাবে তারা রাজ্যে একটা এমন চাইছে মোদীকে আবার তৃতীয়বার প্রধানমন্ত্রী আমাদের রাজ্যের মাননীয় মানুষ